আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কোন শক্তিকে পরোয়া করি না, ভয় পাই না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে নিয়ে অনেক খেলেছে, সামনে আর খেলতে দেওয়া হবে না। এই প্রজন্ম আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। কিন্তু হাসিনা একটা জায়গায় ভুল করেছে, সে ইতিহাস পড়েনি। সে ফেরাউনের ইতিহাস পড়া দরকার ছিল, তার নমরুদের ইতিহাস পড়ার দরকার ছিল, তার হামান কারুনদের ইতিহাস পড়া দরকার ছিল। পৃথিবীতে কোন ফেরাউন, কোন নমরুদ স্থায়ীভাবে টিকে থাকতে পারেনি। এই জুলুমের পথ মাড়ি দিয়ে রব্বুল আলামিনের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে, সে আবাবিলের মতো করে ছাত্র জনতার যে উচ্ছ্বাস, যে জেগে ওঠা, এর মধ্য দিয়ে বাংলাদেশের হাসিনা নামক ফেরাউনেরও পতন হয়েছে, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজও সেই আন্দোলনের স্মৃতিগুলো মনে পড়লে আমরা অনেক বেশি আগে আপ্লুত হয়ে যাই। যখন একদিনে আবু সাইদ সহ ছয়জন শহীদ হলো, সারা দেশে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। হাসিনা তার পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল, হত্যা করা হয়েছিল। আমরা যখন তখন পলিসি নির্ধারণের জন্য বসতাম, আমরা বারবার ভাবতাম এই লাশ, এই ক্ষতবিক্ষত চেহারা আর কত দীর্ঘায়িত হবে, আর কত লম্বা হবে। তখন আমরা কি ভাবতাম, আমরা কি সামনে অগ্রসর হব নাকি পিছিয়ে যাব? যখন এই পিছানোর প্রশ্ন আমাদের মধ্যে আসতো, পিছানোর প্রশ্ন আলোচনা যখন আমাদের সামনে আসতো, তখন আবু সাইদের সেই দৃঢ়চেতা সাহসী চিত্র আমাদের সামনে ফুটে উঠত। তখন আমাদের শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠত। তখন শহীদরা আমাদেরকে অদৃশ্য শক্তি দিয়ে, অদৃশ্য কথা দিয়ে বলতো, এই রাস্তা থেকে, এই আন্দোলন থেকে পিছানোর কোনো পথ নাই। আমরা তখন বদর যুদ্ধের আল্লাহ রাসূলের সাহাবায়ে আজমাইনদের সেই ইতিহাসকে স্মরণ করতাম। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে উপস্থিত হলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আজকে যদি এই বাহিনী কোনো কারণে পরাজিত হয়, নিঃশেষ হয়ে যায়, তাহলে এই জমিনে তোমার কথা বলার জন্য, তোমার আল্লাহর তাকবীরকে বুলন্দ করার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না। তুমি আমাদেরকে সাহায্য করো, এই জালেমদের উপর তুমি আমাদেরকে সাহায্য করে বিজয় দান করো। আমরা সেই দিন আল্লাহ রাসূলের সেই কথাগুলোকে স্মরণ করতাম। খন্দকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর উত্তোলনের সময় স্বপ্ন দেখিয়েছেন, আমরা এই আন্দোলনের সময় সেই স্বপ্নগুলোকে সামনে রাখতাম। আমাদের পূর্ববর্তী প্রজন্ম যে স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে, তারা শাহাদাতের তামান্না নিয়ে জীবন দিয়েছেন, কিন্তু বাতিলের সাথে আপোষ করেননি। তারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, আমরা এই প্রজন্মের সেই স্বপ্নকে ধারণ করে আগামী প্রজন্মকে স্বপ্ন দেখাতে চাই। বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জন পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, আমাদের এই ত্যাগ কোরবানি, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে পর্যন্ত এসে এখন আমাদের এই দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমাদেরকে দেশে, দেশের বাইরে বিভিন্ন শক্তি ভয় দেখায়। আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কোন শক্তিকে পরোয়া করি না, ভয় পাই না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে নিয়ে অনেক খেলেছে, সামনে আর খেলতে দেওয়া হবে না। এই প্রজন্ম আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। এই ছাত্র অভ্যুত্থানে যে গণহত্যার মহানায়ক হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। যারা খুনিকে আশ্রয় দেয়, আমাদের নদীগুলোকে বাদ দিয়ে শুষ্ক মৌসুমে পুরো খরা তৈরি করে, এই বাংলাদেশে বন্যার সময় সে বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে। সীমান্তে আমাদের অসংখ্য সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করে। তারা তাদের রাষ্ট্রীয় মিডিয়া যন্ত্র দিয়ে প্রোপাগান্ডা চালায়, বাংলাদেশে নাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। তারাই ইতিহাসে বাবরি মসজিদ ভেঙে মন্দির স্থাপন করেছিল। তাদেরকে তাদের আত্মপরিচয় নিয়ে পর্যালোচনা করা দরকার। আজকে আধিপত্যবাদের প্রশ্ন আসলে একটি কথা আমার মতে, আমার মনে খুব উকি দেয়। আমাদের শহীদ আল্লামা সাঈদীর সে উক্তিটি, তিনি বলেছেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো আমরা এক ঘন্টা বাঁচতে চাই। আমরা একটি শহীদই প্রজন্ম, আমরা অসংখ্য শহীদের পথ মাড়ি দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি।